এখন আমি শীষমহলের কিচেনো আছি, কেনে জানইন নি, এই যে কুর্চি ল্যাম্ব প্ল্যাটার অকটার লাগি। আর ইকটা আমরার বানাইছইন অইলো গিয়া আমরার মেইন শেফ এন্ড ওনার দুইজনে মিলিয়া। তো আজকে শেফের কাছ থাকি জানমু যে ইটার মাঝে কিলা কিতা, কিলা অত সুন্দর প্লেটার বানাইছইন। মানে ইগু প্লেটার কইতাম না, ইগু কইমু আমি ডালা, আসলে আকর্ষণীয় ডালা। প্লিজ ইটা সম্বন্ধে কিছু কই।
এটা আমরা বানাইতে অইলে অ্যাটলিস্ট 2 দিন আগে অর্ডার করা লাগবো। তা আমরা মেরিনেট করিয়া রাখা লাগে 2 দিন। আর বাকি তো আমরার স্পাইস, আমরার ইন্ডিয়ান স্পাইস, আমরার হকলতা। আর কিলা বানাইছি এটা পুরা আমি কইতাম চাইয়ার না তোমাদের।
মানে ইনগ্রিডিয়েন্টস কিতা কিতা একটু কউক্কা,
তো ল্যাম্ব টিক্কা আছে, শিক কাবাব আছে, তান্দুরি চিকেন আছে, চিকেন টিক্কা, lamb tikka, everything is there, সবতা আছে। প্লাটার হিসাবে যা যা লাগে সবতা আছে। আর একটা লেগরে, আস্তা হোল লেগরে আমরা কুক করছি। কিলা করছি এটা তো আমরা জানি।
ও, এটা তো ঠিক আছে। Thank you আপনারে। আর এখন আমার চাচা ওনার, তাইনর কাছ থাকি হুনমু, কারণ তাইন কিন্তু ডেকোরেশন করছইন এই পুরা প্ল্যাটারটা।
Thank you so much, Riya. Thank you আইয়া আমরারে জয়েন করার লাগিয়া। আর স্পেশালি আজকে যে একটা এইগুলা আসলে অকেশনালি যখন থালগুলা অর্ডার আয় বা লামগুলা অর্ডার আয়, তখন আমরা এগুলা করতে পারি, আমরা সবসময় এগুলা করতে পারি না। ওইগুলা অর্ডার আইছে, স্পেশালি একটা অর্ডার, ভিআইপি অর্ডার, ও ক্ষেত্রে গিয়ে আজকে আমরা এটা করছিলাম, আমরা ফুল প্লাটার আমরা রেডি করছি। এই প্লাটার মানে 2 দিন আগে আমরা শেফ সাহেব কইয়া গেছেন, 2 দিন আগে অর্ডার না দিলে কিন্তু এগুলো সম্ভব নায়, এগুলো প্রিপারেশন নেওয়া, কারণ এগুলো ম্যারিনেট করা লাগে একদিন আগে, বাদে আমরা 4-5 ঘন্টা লাগে এগুলো ওভেনও কুক করা। সো আমরা শীষমহলর খানি সম্বন্ধে আমরা যেটা কইতাম চাইবো, আমরা খানি অবশ্যই ট্রাই করার বাদে যারা বুকিং দিছেন তারা কাছ থেকে রিভিউ নিবা। আমরা খানি ইনশাল্লাহ ভেরি নাইস খানি, আমরা যে শেফ সাহেব যে সব খানিগুলা বানাইন, আমরা এটা আসলে অথেন্টিক ফুডগুলো আমরা, বাট আমরা খানিগুলা কিন্তু রিয়েলি হোমমেড খানি, আমরা খানি টেস্ট করলেই আলাদা। তো আপনারা সকলরে আহ্বান করবো, আউকা খাউকা, এনি পার্টি এনিথিং আমরারে বুকিং দিবা, আমরা available always here, Leyton Shish Mahal. Thank you.